এখানে আমি রান্নার তেল দিয়েছি আর কি কড়াইতে, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেশি করে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এটাকে একটু সফট করে নিব। তারপরে আর কি আমি যা যা দিব অ্যাড করবো। এখানে আজকে আমি এই যে কি বলে পালং শাক দিয়ে আর কি ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে ট্যাংরা মাছ দিয়ে আর কি পালং শাক রান্না করবো। এই সিজনে যে যেরকম তাজা তাজা ট্যাংরা মাছ আছে না, ওই যে অনেক সময় দেখি যে পানিতে করে নিয়ে আসে আর কি, ওই একদম দেশি ট্যাংরা। ওই মাছটাকে কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যে কোনো শাকের সাথে দিলেই আর কি। তো এখানে আমি পালং শাক দিয়ে রান্না করবো, এই জন্য আমি আগে পেঁয়াজটাকে আগে থেকে একটু সফট করে তারপরে সাথে আমি একটু রসুন আর সামান্য একটু আদা দিচ্ছি আর কি, দিয়ে এটাকে একটু মানে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি অ্যাড করছি, কারণ গুঁড়া মশলাগুলো দিব তো মশলাগুলা পুড়ে যেতে পারে এই জন্য আর কি। তো এখানে আমি গুঁড়া মশলার মধ্যে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিব। এটা ধনিয়ার গুঁড়া না দিলেও হয়, তাও আমি যেহেতু সব তরকারির সাথে খাই এই জন্য আমি একটু দিতেছি আর কি এখানে। তো এটাকে আমি কষিয়ে তারপরে আমি এই যে এখানে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি আগে লবণ দিইনি তাই আর কি লবণ দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়েছি, কারণ হচ্ছে এখানে মানে শাকের মধ্যে কাঁচামরিচটাই বেশি ভালো লাগে। গুঁড়ামরিচটা আমি আসলে কালারের জন্য একটু দিই আর কি। আমার কাছে শাকের মধ্যে কাঁচামরিচ বেশি দিলে আর কি ভালো লাগে, আর আমি ঝাল অনেক বেশি খেতে পারি তাই আর কি। তো এখানে আমি আগে থেকে 4 আটি শাক আর কি কেটে ধুয়ে রাখছিলাম, পানি ঝরিয়ে রাখছি। এখন আমি সেগুলো দিয়ে দিলাম আর কি মশলার সাথে দিয়ে। এখন আমি এটাকে আর কি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, যে যেন শাকটা আর কি কমে যায়, একটু চুপসে যায় আর কি। তো আমি এখানে দুইবারে শাকটা দিচ্ছি, কারণ হচ্ছে আমার পাতিলে আসতেছিল না, শাকটা একটু বেশি তো এই জন্য আর কি। তো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো আর কি কিছুক্ষণ। তো আমি ট্যাংরা মাছটাকে আর ট্যাংরা মাছ আসলে ভেজে রান্না করলে ভালো লাগে না, এটাকে কষিয়ে বেশি ভালো লাগে তরকারির সাথে। তো তার জন্য আর কি আমি মাছটাকে একটু লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে একটু রসুন দিয়ে আগে থেকে কষিয়ে রাখছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি ওটা দেখাইনি আর কি। তো আগে থেকে আমি ওটাকে কষিয়ে রাখছি আর কি। তো এই তো এখানে আমার শাকটা চুপসে আসছে, আর এখান থেকে আর পালং শাকে অনেক বেশি পানি উঠে, তার জন্য শাক রান্না করতে আর কি পানি প্রয়োজন হয় না এক্সট্রা করে আর কি। এটাই আমি নেড়ে চেড়ে একটু মানে কষিয়ে নিব এই ইয়ের সাথে, মশলাটার সাথে। তারপরে আমি আর কি যে আগে থেকে মাছ যে কষিয়ে রাখছিলাম সেটা আর কি দিয়ে দিব।
একটু দেখেন অনেক পানি উঠছে, দেখছেন? শাকের থেকে আসলে এই শাকটার থেকে বিশেষ করে বেশি পানি উঠে। এটা পানি পানি শাক আর কি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে শাকটা আর কি। চিংড়ি মাছ, ছোট চিংড়ি আছে না সেগুলা, অথবা পাবদা মাছ, তারপরে এই যে ট্যাংরা মাছ, এইসব ছোট মাছ দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আর অনেক সময় দেখা যায় আমি বড় মাছ হলে আর কি কাটা ফালাই এমনি ঝুরি করে আর কি সেটা দিয়ে দিই, ওটাও ভালো লাগে খেতে আর কি। তো আজকে আমি ট্যাংরা মাছ কষিয়ে রান্না করতেছি আর কি, যে আগে থেকে কষিয়ে রাখছি সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম এখন। আর আর ঢেকে এখন রান্না করবো। আর লবণটা একটু চেক করে নিবো আর কি, যদি লাগে তাহলে আমি একটুখানি লবণ দিয়ে দিব আর কি। তো এই তো দেখলেন তো কত সহজ মানে শাক রান্নাটা। আসলে রান্না করতে তেমন বেশি ইয়া নাই, কিন্তু হচ্ছে শাকটা কেটে ধুয়ে বেছে নিতে আর কি বেশি কষ্ট হয়। যে কোনো শাক রান্না করতে এইটুকু ভেজাল আর কি। আর না হলে অত বেশি রান্না করতে তো তত ঝামেলা নেই, কারণ শাকে এত বেশি মশলা যায় না আর কি। তো আমার শাকটাতে আর কোনো পানি লাগবে না, তা আমি ওই পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ওই যে মাছটা আমি কষিয়েছিলাম ওখানে আর কি আশপাশে লেগেছিল, ওইগুলো আর কি আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম আর কি। তো এখন আমি অপেক্ষা করবো পানিটা টেনে আসা পর্যন্ত। তারপরে আমি আর কি এখানে ওই যে ধনে পাতা কুচি দিয়ে দিব। এখানে না দিলেও হয়, কিন্তু এখন যেহেতু সিজনাল ধনে পাতা পাওয়া যায়, আমার কাছে ভালো লাগে সব তরকারির সাথে আর কি ধনে পাতাটা খেতে আর কি ভালো লাগে অনেক বেশি। আপনারা কারা কারা আমার মতো এরকম শাক বেশি পছন্দ করেন মানে কমেন্টসে জানাতে পারেন, কারণ আমার কাছে তো যে কোনো শাকই অনেক বেশি ভালো লাগে, শাক এবং সবজি যে কোনো মাছ দিয়ে আর কি। এই তো এখানে আমি ধনে পাতা কুচিটা দিয়ে আর কি আরো কিছুক্ষণ পানি ঝোলটা একটু টানিয়ে তারপরে নামিয়ে নেব। এই তো অনেক সহজেই রান্না হয়ে গেছে আমার মানে এই যে পালং শাক দিয়ে ট্যাংরা মাছের তরকারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।